আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের পরিমিতির খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব। অঙ্কটি এত বেশি ইম্পর্টেন্ট যে এটা একাডেমিক, চাকরি সমস্ত জায়গায় এটা আসে। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যেমন একটি লোহার পাইপের ভিতরের এবং বাইরের ব্যাস যথাক্রমে বারো ও চোদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। এখানে একটু খেয়াল রাখতে হবে ভিতর এবং বাইর, অর্থাৎ ভিতরের ব্যাস এবং বাইরের ব্যাস যথাক্রমে বারো এবং চোদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে ভিতর কোনটা? ভিতর বারো, বাইরে এই যে চোদ্দ, এই যে বাইরে হচ্ছে চোদ্দ আর ভিতরটা হচ্ছে বারো। এখন পাইপের এবং উচ্চতা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, সরি পাঁচ মিটার। এখানে কিন্তু সেন্টিমিটার ছিল ব্যাস, আর উচ্চতা কিন্তু মিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন এত গ্রাম হলে পাইপের লোহার ওজন কত? তো এই পরের লাইনটা আমরা পরে বুঝি, আগে প্রথম অংশটাই বুঝবো। প্রথমেই এখানে কিন্তু একটা কথা বলা হচ্ছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন। এখন পাইপ, একটা লোহার তৈরি পাইপ আছে। এখন পাইপের যেহেতু পাইপ কখনো সমগ্রটা কিন্তু লোহা হয় না, অর্থাৎ ভিতরে একটা ফাঁপা অংশ থাকে। একটা পাইপ যদি আমরা খেয়াল করি, সাপোজ এটা একটি পাইপ, এই পাইপটা পুরাটাই যদি লোহা হয় তাহলে তার পাইপ হবে না, সেটা একটা দণ্ড হয়ে যাবে, লোহার দণ্ড অথবা একটা লোহার লাঠি বা যেটাই বলা যায় না কেন। কিন্তু যদি পাইপ বলি, পাইপ মানে ভিতরে ছিদ্র থাকবে, তাহলে একটা ফাঁপা থাকবে। এখন এই ফাঁপা মানে তাহলে এই পাইপের একটা বাইরের ব্যাস আছে আর ভিতরের ব্যাস আছে। এই বাইর এবং ভিতরের ব্যাস আছে, এখান থেকে যদি এই দুইটা বাদ দিতে পারি তাহলে কিন্তু আমার এই যে লোহার যে পাইপ, এই পাইপের মানে লোহার যে অংশ সেটার আয়তন আমরা বের করতে পারবো। তাহলে পাইপের বাইরের ব্যাস থেকে ব্যাসার্ধ বের করব, ভিতরের ব্যাস থেকে ব্যাসার্ধ বের করব। ব্যাসার্ধ যখন আমি পাবো তাহলে এই পাইপের একটু খেয়াল রাখি, এই পাইপের বাইরের যে অংশ সেটার আয়তন বের করব, ভিতরের আয়তন বের করব। এই ভিতর এবং বাইরের এই দুই ফাঁপা অংশ বিয়োগ করলে আমরা অ্যাকচুয়াল এই পাইপে কতটুকু লোহা আছে সেটা পাবো। তাহলে লোহার বাইরের একটা অংশের আয়তন বের করে নেব ব্যাসার্ধ দিয়ে, ভিতরের যে ব্যাসার্ধ সেটা দিয়ে আমি এই পাইপের ভিতরের আয়তন বের করে নেব। তাহলে বাইরের এবং ভিতরের এই দুটো পার্থক্য করলে এই পাইপে কতটুকু লোহা আছে সে লোহার ওজন পাওয়া যাবে। এই অঙ্ক শেষ, এটা বোঝা বুঝতে পারলে। তাহলে এখন আমরা একটু খেয়াল করি পাইপের বাইরের ব্যাস কত? চোদ্দ। বাইরের মানে বড়, এই যে আমি একটা সিলিন্ডার দিলাম পাইপ, এই পাইপের এই অংশটুকু হচ্ছে এই যে লোহা, আর এই অংশটুকু লোহা। এখন এই ভিতরের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে এই মানে ব্যাস বারো, বারো থেকে আমি ব্যাসার্ধ বের করে নেব। আবার বাইরের যে ব্যাস, এই বাইরের ব্যাসার্ধ থেকে আমি ব্যাসার্ধ বের করে নেব। তাহলে এখান থেকে বাইরের একটা আয়তন আর ভিতরের একটা আয়তন আমরা পেয়ে যাব। এই দুটোর বিয়োগ করলেই আমি এই যে কতটুকু লোহা আছে এই পাইপে সেটুকুই আমি পেয়ে যাব। এই অঙ্কটা হচ্ছে এই অঙ্ক। তাহলে আমরা এখন খেয়াল করব পাইপের বাইরের ব্যাস হচ্ছে কত, চোদ্দ। বাইরের ব্যাস থেকে আমি যদি বের করি ব্যাসার্ধ তাহলে আমি সাত পাবো, অর্থাৎ এই যে সেভেন। আর যেহেতু আমি ব্যাসার্ধ পেয়ে গেলাম তাহলে আমি পাইপ বা এটা পাইপ যেহেতু সিলিন্ডার, সিলিন্ডারের আয়তন কি পাই আর স্কয়ার এইচ, পায়ের মান আছে, আর এর মান আমার এখানে আছে, আর উচ্চতা কিন্তু আমাদের দেওয়া আছে পাঁচ মিটার। এই পাঁচ মিটারকে আমি আবার সেন্টিমিটার করে নেব, যেমন ফাইভ ইন্টু একশো সেন্টিমিটার সমান মানে এক একশো মিটার সেন্টিমিটার সমান এক মিটার, তার মানে এখানে পাঁচশো সেন্টিমিটার পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমি আয়তনটা বের করে নেব। এই যে পায়ের মান বসাবো, আর এর মান বসাবো, এবং এখান থেকে এইচ কত, এইচ হচ্ছে পাঁচশো। এই পাঁচশো বসাইলে আমি এখানে একটা রেজাল্ট পাবো। আর এই যে ভিতরের ব্যাস, ব্যাসার্ধ থেকে আমি আবার ব্যাসার্ধ বের করব। ব্যাস আমরা জানি যে ব্যাস থেকে ব্যাসার্ধ বের করতে হলে ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাবো। তাহলে এখান থেকে পাবো কত, ছয়। এইখানে ঠিক একইভাবে আমি আয়তন যদি বের করতে পারি, যে পায়ের মান বসাবো, আর এর মান বসাবো, এইচ এর মান হচ্ছে ফাইভ। এখন এই সবার ক্ষেত্রে কিন্তু এইচ একই, একই উচ্চতা, ভিতর বলো বা বাহির বলো যেটাই বলো না কেন আমাদের উচ্চতা কিন্তু পাঁচশো। তাহলে দুইটার ক্ষেত্রে আমরা আয়তন পেয়ে যাব। এখন আমি যদি বলি তাহলে লোহার যে আয়তন বা লোহার যে আয়তন ওজন সেটা কত, তাহলে বাইরের অংশ এখানে একটা রেজাল্ট পাবো আর এটা একটা রেজাল্ট পাবো। এখান থেকে আমি ক্যালকুলেশন করে আমি বলতে পারি যে পাইপে লোহার আয়তন কত, এই যে বাইরের আয়তন থেকে বাইরের আয়তন থেকে ভেতরের আয়তন বিয়োগ করব, বিয়োগ করলে পাবো কি আমি এই পাইপের লোহার আয়তন বা লোহার ওজন। এই দুটো ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো, শুধু আমি সেই অংশটুকু লিখছি, বিশ বিয়াল্লিশ শূন্য ফোর এত সেন্টিমিটার পাবো। এটি হচ্ছে আমাদের এত, সরি এখানে সেন্টিমিটার বলতে কি ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার।
যেহেতু আমরা আয়তন পাচ্ছি, এখান থেকে আয়তন আর এই আয়তন, এই দুই আয়তনের থেকে বিয়োগ করলে কিন্তু আমি এটা পাবো, দুইটা থেকে বিয়োগ করলে এটা পাবো এত ঘন সেন্টিমিটার। এখন আসি, তাহলে আমাদের লোহার ওজন বা আয়তনটা আমি পেয়ে গেলাম। এখন এই লোহার আয়তন ঘন সেন্টিমিটার আছে, এই ঘন সেন্টিমিটার আবার is equal to বলা হচ্ছে যে এক ঘন সেন্টিমিটার সমান যদি সাতশো বিশ মানে সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, কত যে এক ঘন সেন্টিমিটার। আমি এখানে একটু ক্যালকুলেশনটা করব, এখানে নিচেই ক্যামেরায় দেখা যাবে না। এখন আমি যদি বলি যে এক ঘন সেন্টিমিটার সমান কত, সেভেন পয়েন্ট টু এত গ্রাম। তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, এই যে এক ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটারের ওজন যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, তাহলে এক ঘন সেন্টিমিটারের জন্য সেভেন পয়েন্ট টু হইলে এত ঘন সেন্টিমিটারের জন্য কত, বিয়াল্লিশ গুণ ফোর পয়েন্ট ফোর ইন্টু, তাহলে এত ঘন সেন্টিমিটারের জন্য কত হয়, এটা কিন্তু এবার গ্রাম হয়ে গেল। তাহলে এখানে যে ঘন সেন্টিমিটার পেলাম, ওই ঘন সেন্টিমিটারকে এবার আমরা গ্রামে নিয়ে আসবো, কারণ বলাই হচ্ছে এক ঘন সেন্টিমিটারের ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে এখন এই যে এখানে কত পেলাম আমরা, যে বিশ হাজার ঘন সেন্টিমিটারের জন্য কত পাবো, তাহলে সেভেন পয়েন্ট টু দিয়ে গুণ করব। এটা গ্রামে যদি আসে তাহলে চোদ্দ সত্তর ছাব্বিশ অষ্টাশি, এটা ক্যালকুলেশন করলে এত গ্রাম হয়। এই যে টোটাল এত গ্রাম গ্রাম ক্যালকুলেশন করলে। এখন আমি এই গ্রামটাকে এবার কিলোগ্রামে আমি নিয়ে আসব। তো আমরা জানি যে এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। কত? এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। তার মানে এটাকে যদি আমি এক হাজার গ্রাম দিয়ে ভাগ দেই তাহলে যেটা আসবে সেটা হবে আমাদের এক কিলোগ্রাম। তার মানে গ্রামকে এখন আমি এক হাজার গ্রাম দিয়ে যদি ভাগ দিই কিলোগ্রামে আসবে, তাহলে এখান থেকে তিন শূন্য, তার মানে একশো সাতচল্লিশ দশমিক শূন্য টু, এখন এটা সেভেন একবারে কেজি বা এত কেজি। এখন এই যে গ্রামটাকে আমরা এখানে শুধুমাত্র কেজিতে কনভার্ট করব, এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর কিন্তু এখান থেকেই বের হয়ে গেছে যে পাইপের বাইরের ব্যাসার্ধ থেকে ওইখানে আয়ত বাইরের আয়তনটা বের করলাম, ভিতরের ব্যাস ব্যাসার্ধ থেকে আমি আয়তনটা বের করলাম। তাহলে এই দুটার বিয়োগফল যেটা সেটাই হচ্ছে এই যে পাইপ বা সিলিন্ডার আকৃতি পাইপে লোহার আয়তন কতটুকু সেটা আমি পেয়ে যাব। বাইরের আয়তন আর ভিতরের আয়তন এই দুটো বিয়োগ করলে, তার মানে এই যে টোটাল বাইরের যে বাইরের আয়তন ভিতরের আয়তন এটা বাদ দিলেই তো আমি এই যে কতটুকু লোহা আছে সেটা পেয়ে যাব। আর যেটা পাবো ওটাই আমার এই যে এখান থেকে ক্যালকুলেশন করে আমি সেটার মানে ওজনটা কেজিতে আমি কনভার্ট করব। তাহলে এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সহজ সমাধান।